আজকে আমরা কথা বলবো সারা শরীর ব্যথার যে সবচেয়ে কমন কারণ fibromyalgia, রোগীরা কি ধরনের ব্যথা নিয়ে আসে। এই রোগীগুলো সাধারণত বডির বিভিন্ন জায়গায় ব্যথা কমপ্লেন করে। ব্যথার সাথে সাথে এদের টায়ার্ডনেস মানে সারাদিন ক্লান্তি ক্লান্তি ভাব থাকতে পারে, ঘুমের সমস্যা থাকতে পারে, ডিপ্রেশন বা মন খারাপ থাকতে পারে। এছাড়াও এরা ছোট ছোট জিনিস রেখে ভুলে যায়। এছাড়াও বিভিন্ন আরও আলাদা সিমটম আছে, যেমন এদের পায়খানা প্রস্রাবে সমস্যা হতে পারে, ইরেগুলার হতে পারে, সারা মাসেলে পেন থাকতে পারে, জয়েন্টে জয়েন্টে পেন থাকতে পারে, এদের চুল পড়ে যেতে পারে, খাওয়ার রুচি এফেক্টেড হতে পারে, স্কিন ড্রাই হয়ে যেতে পারে, চোখ শুকিয়ে যেতে পারে ইত্যাদি, চোখে কটকট, চোখ বন্ধ করলে একটা ড্রাইনেসের একটা সেন্সেশন হতে পারে ইত্যাদি আরও বিভিন্ন ধরনের সিমটম পেশেন্টরা কমপ্লেন করে থাকে fibromyalgia রোগীরা। fibromyalgia সাধারণত আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করতে হয়, কোনো টেস্টের মাধ্যমে এই fibromyalgia ডায়াগনোসিসটা করা সম্ভব না। সাধারণত ডাক্তাররা ক্লিনিক্যালি এই রোগের ডায়াগনোসিস করে থাকে। ধন্যবাদ।